ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের একটা গেট, কালার সম্পূর্ণ ফ্রি পাবেন, ফিটিং সারা বাংলাদেশে ফ্রি পাবেন। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আর টি এস এন্টারপ্রাইজ ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও নেবে না। ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রিতে।
10 ফিট বা 7.5 ফিট, 10 বাই 7.5, 5 মিলি জাহাজ প্লেট,
10 বাই 7.5, কত মিলি প্লেট দিচ্ছেন? 5 মিলি জাহাজের প্লেট। যে জাহাজ নোনা পানিতে চলে
জাহাজের প্লেট। হ্যাঁ, যে জাহাজ এনি টাইম নোনা পানিতে থাকে সেই জাহাজের প্লেট দিয়ে গেট তৈরি করা।
সেই জাহাজের প্লেট কেটে করা। এটা তো খুবই ভাইরাল হয়েছে, এটা ভিয়েতনামি গেট, বাংলাদেশে এখন খুব চলতেছে, সবাই খোঁজে।
ভিয়েতনামি দুই পাল্লা দুই দিকে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার এই জায়গাতে যদি না হয়, যদি আরো লাগে আরো দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লোন আরো দিব যত লাগে।
বাহ, এই পাশটা পুরা চলে গেল।
এই যে আপনার গাড়ি দোকান, আইস দোকান, যা ইচ্ছা তা তা আপনি ইউজ করতে পারবেন
আর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এর পাশাপাশি আমরা আরেকটা বড় সাইজের গেট দেখতেছি এখানে, আমরা জানাবো এই গেটগুলোর দাম কেমন বা এগুলার মান কেমন। ভাই এগুলো শক্তপোক্ত তো,
ভাই, স্ট্রং এক কথায়
মানে কি ভেঙে চুরে চোর ডাকাত ঢুকতে পারবে না তো?
ভাই, এটার অপশন নাই তো ভাইয়া।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
বাড়ি যতদিন আমার গেট ততদিন ইনশাল্লাহ
মানে কি বাড়ি যতদিন গেট থাকবে ততদিন, তার আগে গেট নষ্ট হওয়ার ভাবনা নাই।
ততদিন থাকবে। যত্ন রাখলে সম্পর্ক ভালো থাকে। আপনার লোহার যে শত্রু হলো কি জং, আর জংয়ের শত্রু তার ওই রংটা যদি হয় ডোকো,
হ্যাঁ হ্যাঁ, জং রং, এই যে ডকু, এই ডকু করতেও আপনারা কোনো খরচ নিচ্ছেন না, সম্পূর্ণ ফ্রি,
কোনো খরচ লাগবে না ইনশাল্লাহ। কালার, ফিটিং, পরিবহন একদম একের বিচারে তিন পাবেন,
সম্পূর্ণ ফ্রি। একের ভিতরে তিন। প্রিয় ভিউয়ার্স, রোজার ভিতরে যারা হচ্ছে এই গেটগুলো অর্ডার করতেছেন, ধামাকা অফারে কালার, ফিটিং, পরিবহন চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। মানে আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আর টি এস এন্টারপ্রাইজ যে ফিটিং করে দিয়ে আসবে।
এক টাকাও লাগবে না ফিটিং চার্জ কালারের জন্য, পরিবহনের জন্য।
এটা হচ্ছে খুবই ভাইরাল হয়েছে ভিয়েতনামি ডিজাইন।
এই যে ভাই,
প্রিয় ভিউয়ার্স, এখন বাংলাদেশ কাঁপাচ্ছে বলতে হয় আর কি। এর আগেও আর টি এস এন্টারপ্রাইজ এই ডিজাইনটা করছে। যারা চায় যে ভাই আমার অনেক জায়গা লাগবে, একটু জায়গাও যাতে নষ্ট না হয়, তারাও হচ্ছে এই গেটটা নিতে পারবেন। আবার যারা চায় যে ভাই আমার ছোট একটু জায়গা হলে হবে, সে হচ্ছে একটা পাল্লা খুললেই হচ্ছে তার জন্য মানে এনাফ, মানে যার যতটুকু জায়গা লাগে সে ততটুকুই নিতে পারবে একদম নিজের ইচ্ছা মতো। আর এই জন্যই এটা হচ্ছে ভাইরাল হয়েছে খুবই।
এই জন্যই ভাইরাল।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে এবার?
এরা যাচ্ছে আমাদের ঢাকা কেরানীগঞ্জ জেলখানার পিছনে, জেলখানার পিছনে না ভাই, এটার পিছনে আমাদের
জেলখানার পিছনে। আমি তো ভাবলাম আবার গেটে আবার জেলে দিয়ে দিলেন নাকি, জেলখানার পিছনে আর কি, জেলখানার ভিতরে না। প্রিয় ভিউয়ার্স, ভিয়েতনামি ভাইরাল 5 মিলি প্লেট দিয়ে এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে ভাই?
1650 টাকা পার স্কোয়ার ফিট।
1650 টাকা পার স্কোয়ার ফিটে।
এবং কেউ যদি চায় যে ভাই আমি এই কালারটা নিব না, আমি এই যে এই পাশে দেখতেছি একটা ইয়েলো কালার, এটা নিব।
এটা হলো কি আমাদের কালো গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন হবে। যদি কেউ ব্ল্যাক গোল্ডেন চায় সেক্ষেত্রে কি আপনার ফ্রি থাকবে তো কালার?
এই যে যেমন আমাদের সব যে কোনো, শুধু আপনারা কালারটা চুজ করে দিবেন আমাদেরকে,
মানে কালার চুজ করে দিলেই হবে।
এনাফ।
বাহ, এই পাশের এটা কত মিলি প্লেট?
এটাও 5 মিলি প্লেট, এটা 1450 টাকা
এটা নিলে খরচ কেমন পড়বে? 1450 টাকা পার স্কোয়ার ফিটে।
per square feet,
আর এটা হচ্ছে 1650 টাকা বাড়ি মেইন গেট।
per square feet বাড়ি মেইন গেট।
বাহ, আর এই পাশে যেটা দেখতেছিলাম বিশাল সাইজের ভাই দানব
এটা দানব আমার, এটার নাম হলো ভাই বাজ পাখি, বাজ পাখি।
বাস পাখি। আপনার তো বাস পাখি 1 আছে, 2 আছে, এটা কি শুধু বাস পাখি?
এটা ওয়ানটা, এটা ওয়ান
বাস পাখি 1। আচ্ছা, উপরে হচ্ছে ডিজাইনটা দেয়া আছে বাস পাখির মতো। এটার কালার এখনো শেষ হয় নাই, কাজ চলতেছে,
বাজ পাখির মধ্যে। হ্যাঁ না হ্যাঁ, এখন কালারের কাজ চলতেছে।
কালারের কাজ চলতেছে। কালারের কাজ শেষ হোক দেখি আমরা আবার দেখাবো। দুই পাশে লেখা আছে আল্লাহু, এই পাশে একটা লেখা আছে আল্লাহু বড় করে, এবং ওই পাশে আরেকটা লেখা আছে আল্লাহু লেখা আছে, আর মাঝে হচ্ছে বাস পাখির ডিজাইনটা, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে,
আল্লাহ বাজ পাখি ডিজাইন ভাই কয়েক গুণ। এই গেটটা আমি কয়েক জায়গা ফিটিং করছি তো ভাই, সে মানে এক কথায় সেই লাগে সেই।
সেই লাগে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 12 বাই 10।
12 বাই 10। কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে ঢাকা ডেমরা কোনাপাড়া, কোনাপাড়াতে।
কোনাপাড়াতে যাচ্ছে। আচ্ছা, কোনাপাড়াতে যাচ্ছে, যাক আমরা একটু জানি এই রকম একটা গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা পার স্কোয়ার ফিট 1650 টাকা
1650 টাকা পার স্কোয়ার ফিট এরকম গেট, কালার সম্পূর্ণ
per square feet. Same কালার, ফিটিং, পরিবহন সম্পূর্ণ, ওই একের ভিতরে তিন,
সম্পূর্ণ ফ্রি, একের ভিতরে তিন। দুর্দান্ত অফার থাকতেছে, কালার, ফিটিং এবং পরিবহন চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এবং ধামাকা অফার বলতে এটা হাইট থাকলেও আমাদের ভিডিও দেখে আসলে রহমান ভাই বিশাল একটা আরো একটা সম্মানই থাকবে,
একটু সম্মানই থাকবে যদি rsbd থেকে আসে।
স্ক্রিনশট দেয়। আচ্ছা, আমাদের স্ক্রিনশট দিলে ধামাকা অফার থাকবে প্রিয় ভিউয়ার্স।
স্ক্রিনশট দেখাতে হবে
আর টি এস এন্টারপ্রাইজে আপনারা যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। রহমান ভাই, আপনার এখানে তো সব বড় বড় গেটের কাজ হয়, অনেকেই দেশের বাইরে থাকে, আমাদের বলে যে ভাই আমি সৌদি, ইতালি, দুবাই বা ফ্রান্স, জার্মানিতে এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি কেউ করে দিতে পারবে?
ভাই। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনের লোকে বাইরের ডিজাইন,
মানে তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে
যে কোনো প্রান্ত থেকে আপনি ডিজাইন দেন আমাকে, সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
আপনারা করে দিতে পারবেন? আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্নাবেটার 2 নম্বর গেটের বিপরীতে আর টি এস এন্টারপ্রাইজ, 01834414641।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।